পড়ছি তিন গোয়েন্দা সিরিজ থেকে কাকাতুয়া রহস্য ৬। ইংরেজি ভালো বলতে পারে না স্যান্টিনো, তাই কিশোরের সঙ্গে কথা বলার সময় দোভাষীর কাজটা নিতে হলো ডিয়েগোকেই। শুরুতে কয়েকটা সাধারণ প্রশ্ন করল কিশোর। মাথা নেড়ে শুধু সি সি করল স্যান্টিনো। তারপর আরেকটা প্রশ্নের জবাবে চাচার হয়ে ডিয়েগো বলল, 2 বছর আগে এখানে এসেছে চাচা। মেক্সিকো থেকে এসেছে গাধার গাড়িতে করে। হ্যাঁ, ডিয়েগোকেই নিয়ে এসেছে। চাচা মালির কাজ খুব ভালো জানে, বিশেষ করে ফুল চাষে ওস্তাদ। কিন্তু হলিউডে এসে কোনো কাজ পেল না। তারপর একজন বলল ফুলের ব্যবসা করতে। খোঁজ করতে করতে চাচা চলে এলো এখানে। ভাঙা গ্রিন হাউসটার কথা শুনে। হাউসের বেশিরভাগই কাজ ভাঙা, তবু দেখে টেকে চাচার মনে হলো কোনো কোনো জাতের ফুল জন্মানো সম্ভব। মাসিক $5 ভাড়া নিয়ে নিল। পুরনো টিন জোগাড় করে লাগালো ভাঙা কাচের জায়গায়। বাতাস আর তাপ মোটামুটি ঠেকানো গেল এতে। ভালো জাতের দুর্লভ কিছু ফুলের চাষ করলো ভেতরে। বাইরে লাগালো সাধারণ ফুল, আবহাওয়া আর তাপমাত্রার কম বেশিতে যেগুলোর কিছু হয় না। সেই ফুল গাধার গাড়িতে করে শহরে নিয়ে বিক্রি করে খাওয়া পড়া চলে যেত কোনো মতে। চলে যাচ্ছিল। এই সময় একদিন লম্বা রোগা এক লোক এলো এখানে। তার নাম ক্যাপ্টেন লং জন সিলভার। রোগে ভুগে কাহিল, টাকা পয়সা নেই, এসে থাকতে চাইল। লোকটার অবস্থা দেখে মানা করতে পারল না চাচা। সিনর সিলভারের সঙ্গে ছিল একটা নাবিকদের ব্যাগ, তাতে তার পুরনো কাপড় চোপড় আর একটা বাক্স, ধাতুর তৈরি চ্যাপ্টা, এত বড়। হাত সরিয়ে দেখালো ডিয়েগো বাক্সটা কত বড় ছিল। সিসি বলে মাথা নাড়ল স্যান্টিনো। বোঝালো ডিয়েগো ঠিকই বলেছে। 14 ইঞ্চি বাই 24। মনে মনে দ্রুত হিসেব করে নিয়ে বিড়বিড় করল কিশোর। হ্যাঁ বলো, তারপর? শক্ত তালা লাগানো থাকতো বাক্সটায়, বলল ডিয়েগো। মাথার নিচে রেখে ঘুমাতো। রোজ রাতে ডালা খুলে বাক্সের ভেতর তাকাতো। খুব খুশি মনে হতো তখন তাকে, মুখে হাসি ফুটত। আবার মাথা নাড়ল স্যান্টিনো। সিসি, খুব সুখী। চাচা একদিন সিনর সিলভারকে জিজ্ঞেস করলো, বাক্সে কি আছে? ঘন চুলের বোঝায় আঙুল চালালো ডিয়েগো। মনে করার চেষ্টা চালাচ্ছে। লোকটা রহস্যময় হাসি হেসে বলল, বাক্সে আছে রামধনুর একটা টুকরো, তার তলায় এক পাত্র সোনা। রামধনুর একটা টুকরো, তার তলায় এক পাত্র সোনা। ডিয়েগোর কথার প্রতিধ্বনি করল যেন কিশোর। ভুরু কুঁচকে গেছে। রহস্যময় বর্ণনা। হ্যাঁ, তারপর?
চাচা অসুখে পড়ল, ভীষণ কাশি। আমাকে আসার জন্যে খবর পাঠালো মেক্সিকোয়। তাকে দেখার কেউ ছিল না এখানে। এলাম, কিন্তু ফুল চাষের ব্যাপারে সাহায্য করতে পারলাম না। কাজ জানি না, আমাকে এনেও বিশেষ লাভ হয়নি চাচার। কি বলিস লাভ হয়নি? বাধা দিয়ে ভাঙা ইংরেজিতে বলল স্যান্টিনো। তুই না এলে, আমাকে না দেখলে তো এতদিনে মরে যেতাম। চাচা বাড়িয়ে বলে, আমাকে ভালোবাসে তো। উজ্জ্বল হলো ডিয়েগোর মুখ। যাই হোক, সিনিয়র কিশোর, আমি এসেও সিনিয়র সিলভারকে দেখেছি চাচার চেয়ে বেশি অসুস্থ। কি অসুখ জিজ্ঞেস করলাম, শুধু বলল এমন এক অসুখ যা কোনোদিন সারবে না। কেন সারবে না জিজ্ঞেস করলাম। বাক্স খুলে সোনার পাত্র থেকে সোনা বিক্রি করে ভালো ডাক্তার দেখানোর পরামর্শ দিলাম। হাসল সে, কিন্তু আমার মনে হলো হাসি নয়, কাঁদল। বলল দুনিয়ার তাবৎ সোনা বিক্রি করেও তার রোগ সারানো যাবে না। ও বলল, লম্বা দম নিল ডিয়েগো, মনে করার চেষ্টা করছে ঠিক কি কি বলেছিল সিলভার। ও বলল, তাছাড়া পাত্রের সোনা বিক্রিও করা যাবে না। নাম ভারিয়ে বেআইনিভাবে আমেরিকায় ঢুকেছে সে। বেচতে গিয়ে ধরা পড়লে পুলিশ আবার তাকে পাঠিয়ে দেবে ইংল্যান্ডে, যেখান থেকে এসেছে। যতদিন বাঁচে রোজ রামধনুটা দেখে দেখে দুঃখ ভোলার চেষ্টা করবে। তারপর একদিন বলল, শিগগিরই চলে যাচ্ছে। মেঘ জমল ডিয়েগোর সরল নিষ্পাপ চেহারায়। তখন বুঝিনি কি বলতে চেয়েছে। একদিন বাইরে থেকে 7টা খাঁচা নিয়ে ফিরল সিনর সিলভার। 7টায় 7টা কাকাতুয়া, সব কটার হলদে ঝুঁটি। গ্রিন হাউজে রেখে কথা শেখাতে শুরু করলো ওগুলোকে। দ্রুত চোখে চোখে তাকালো একবার কিশোর আর মুসা। কাকাতুয়া রহস্যের অন্ধকারের আলোর আভাস দেখা যাচ্ছে। পাখি পোষ মানতে জানতো সিনর সিলভার, বলে গেল ডিয়েগো। বলতে ভুলে গেছি, ব্ল্যাকবিয়ার্ডকে আগেই নিয়ে এসেছিল সে। প্রথম যখন এখানে আসে তখনই কাঁধে ছিল পাখিটা। সারাক্ষণ তার কাঁধে বসে থাকতো পাখিটা আর মুখ খারাপ করে গালাগাল করত। খুব মজা পেত সিনিয়র সিলভার, জোরে জোরে হাসতো। গ্রিন হাউসে কাজ চলল। দিনের পর দিন ওখানে কাটাতে লাগলো সিনিয়র সিলভার। এক একটা কাকাতুয়ার এক একটা বিচিত্র নাম দিল, বিচিত্র সব বুলি শেখাতে লাগলো। আমার কাছে খুব কঠিন মনে হতো কথাগুলো, ঠিক বুঝতাম না। হ্যাঁ কঠিনই, মাথা দোলালো কিশোর। ইংরেজি সাহিত্য আর ইতিহাস থেকে নেয়া হয়েছে, সেজন্যই দুর্বোধ্য ঠেকেছে তোমার কাছে। মনে আছে কোনো বুলি? না, ফোঁস করে নিঃশ্বাস ফেলল ডিয়েগো। বুঝিনি, মনে রাখবো কি। একদিন একটা কাকাতুয়া মারা গেল, খুব মুষড়ে পড়ল সিনিয়র সিলভার। শেষে আপন মনেই বলল, কি আর করা, ওটার জায়গা দখল করবে ব্ল্যাক বিয়ার্ড। যাই হোক, ছটা কাকাতুয়া আর কালো কাকাতুয়াটাকে, তোমরা যেটাকে ময়না বলছো, বুলি শেখানো শেষ হলো। সিনিয়র সিলভার নিজেও ময়নাটাকে বলতো রেয়ার প্যারট। কি জানি, নাক চুলকালো কিশোর। কোনো ব্যাপারকে ঘোরালো করার জন্যেই হয়তো বলতো। তারপর? বিষণ্ণ ভঙ্গিতে হাত নাড়ল ডিয়েগো। তারপর আর কি, চলে গেল সিনিয়র সিলভার। যেদিন কাকাতুয়াগুলোকে বুলি শেখানো শেষ করলো সে রাতেই। সঙ্গে নিয়ে গেল তার প্রিয় বাক্সটা। ফিরে এলো 3 দিন পর, আরও কাহিল, আরও রোগা হয়ে। এসেই বলল আবার চলে যাবে। বাক্সটা সঙ্গে আনেনি কেন জিজ্ঞেস করায় বলল, ওটা নিয়ে বিপদে পড়বো আমরা, নইলে নাকি যাওয়ার আগেই আমাদেরকেই দিয়ে যেত। লম্বা একটা চিঠি লিখলো সে, পোস্ট করার জন্য দিল আমার হাতে। ঠিকানাটা মনে আছে? জিজ্ঞেস করলো কিশোর। মাথা নাড়ল ডিয়েগো। না সিনিয়র কিশোর, অনেকগুলো টিকিট লাগাতে হয়েছে, খামের চার ধারে লাল নীল অনেক ডোরা ছিল। এয়ারমেইল গেছে মনে হচ্ছে, বলল মুসা। এত বেশি স্ট্যাম্প যখন লাগানো হয়েছে ইউরোপে পাঠিয়েছে হয়তো। কাহিল হয়ে বিছানা নিল সিনিয়র সিলভার, বলল আবারও ডিয়েগো। হাসপাতালে নিয়ে যেতে চাইলাম, বলল দুনিয়ার কোনো হাসপাতালই তাকে ভালো করতে পারবে না। বলল আমরা তার সত্যিকারের বন্ধু, আমাদের মাঝেই সে থাকতে চায়। ভিজে এলো ডিয়েগোর চোখ। খানিকক্ষণ কোনো কথা বলতে পারল না। অদ্ভুত লোক ছিল সিনিয়র সিলভার, ধরা গলায় বলল ডিয়েগো। কিন্তু মনটা ছিল বড় ভালো। অদ্ভুত রসিকতা করত, ধাঁধা বলতো, এমনকি কথাও বলতো ঘুরিয়ে। আজও বুলি শিখিয়েছিল কাকাতুয়াগুলোকে, কিন্তু ভালোবেসেছিল আমাদেরকে, আমরাও। কণ্ঠ রুদ্ধ হয়ে এলো তার। সামলে নিয়ে বলল, সিনিয়র সিলভার বলল একজন খুব মোটা লোক আসবে, আমাদেরকে $1000 দিয়ে কাকাতুয়াগুলো নিয়ে যাবে। তারপর হাসতে শুরু করলো। কাকাতুয়াগুলোকে কথা শেখানোই নাকি তার জীবনের সবচেয়ে বড় রসিকতা। তার কথার মাথা মুন্ডু কিছুই বুঝিনি। বলল এই রসিকতা নাকি ঘাম ঝরিয়ে ছাড়বে মোটা লোকটার। হাসতে হাসতেই ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে আর জাগলো না সিনিয়র সিলভার। ঢোক গিলে চুপ হয়ে গেল ডিয়েগো। দুই গোয়েন্দাও চুপ করে রইল। মেক্সিকান ছেলেটার দুঃখ বুঝতে পারছে। মোটা লোকটা আসেনি? জিজ্ঞেস করলো কিশোর। মাথা নাড়ল ডিয়েগো। সিনিয়র সিলভার আমাদের বন্ধু ছিল, তার লাশ দাফন করার ভারও পড়লো আমাদের ওপর। রাস্তার ওদিকে ছোট্ট একটা গির্জা আছে, ওখানেই আমরা তাকে কবর দিলাম। টাকা ছিল না আমাদের কাছে, বাকিতেই সব কাজ সারতে হলো। মোটা লোকটার আসার অপেক্ষায় রইলাম। এক হপ্তা গেল, 2 হপ্তা গেল, 3 হপ্তা গেল, সে এলো না। ওদিকে বাকি টাকার জন্য চাপ দিচ্ছে লোকে। শেষে বাধ্য হয়ে কাকাতুয়াগুলো নিয়ে বেরোলো চাচা, হলিউডে গিয়ে বিক্রি করে এলো।
লোকে কাকাতুয়া পছন্দ করে দেখলাম, একদিনেই বিক্রি হয়ে গেল সব। টাকা খুব বেশি পাওয়া গেল না, দরাদরি করলে হয়তো যেত, কিন্তু সময় একদম ছিল না আমাদের হাতে। তাড়াহুড়োয় যা পেল তাতেই দিয়ে এলেন চাচা। সিনর সিলভারের কবরের দাম শোধ করলো। ভেবেছিলাম $1000 পেলে কুড়েটা ঠিক হবে। অনেকক্ষণ পর হাসি ফুটল ডিয়েগোর মুখে। যাই হোক, এখন আর দুঃখ নেই। দরজা জানালা কিনে ফেলেছি, লাগিয়ে নিলেই হলো। চাচা ভালো হয়ে আবার ফুলের চাষ শুরু করবে। আপনাকে 1000 ধন্যবাদ সিনিয়র কিশোর। তথ্য যা জানিয়েছ তাতে আরো কিছু পাওনা হয়ে গেছে তোমার, আশ্বাস দিল কিশোর। ভেবো না। আচ্ছা, শেষ তক তো মোটা লোকটা এসেছে। এসেছে, বলল ডিয়েগো। সিসি মাথা নেড়ে ভাতিজার কথায় সায় দিল স্যান্টিনো। কাকাতুয়াগুলো বিক্রি করে ফেলার 2 হপ্তাহ পর এলো লোকটা, জানালো ডিয়েগো। বেচে দিয়েছি শুনে রেগে লাল, বকাবকি শুরু করলো চাচাকে, শাসালো, যেখান থেকে পারে এনে দিতে বলল। শেষে নরম হলো, অনুরোধ করতে লাগলো, পারলে পায়ে ধরে, কি আর কি। শেষে পেট্রোল স্টেশনে থেকে গিয়ে একটা ম্যাপ চেয়ে আনলাম। চাচা পড়ালেখা জানে না, ম্যাপের কিছুই বুঝলো না। তার কাছে থেকে ধারণা নিয়ে অনুমানে বের করলাম কোন এলাকায় পাখিগুলো বিক্রি করেছে। দেখালাম মোটা লোকটাকে ম্যাপে। আর একদণ্ড দেরি করলো না সে, রেঞ্জার হাঁকিয়ে চলে গেল। যাওয়ার আগে কার্ডটা রেখে গেল, বলে গেল কাকাতুয়াগুলোর কোনো খবর পেলে ফোনে জানাতে। কিন্তু কোথায় পাবে চাচা খবর? পেলে তো কাজের কাজই হতো। $1000 সোজা কথা। তবে ওই টাকা ছাড়াও বাঁচতে পারবো আমরা, মাথা উঁচু করে বলল ডিয়েগো। বন্ধুর কবর দিয়েছি, ঘর মেরামতের ব্যবস্থা করেছি, কোনোভাবে এক মাসের ভাড়াও জোগাড় করব। ভালো হয়ে উঠে চাচা কাজে লাগবে। মোটকা সিনর তখন আর অপমান করতে সাহস পাবে না চাচাকে। তার শেষ কথাটা না হেসে পারল না মুসা। গভীর চিন্তায় মগ্ন কিশোর, ঘন ঘন চিমটি কাটছে নিচের ঠোঁটে। কাকাতুয়াগুলোর ব্যাপারে অনেক কথা জেনেছে, তবে এখনো অনেক কিছুই জানা বাকি। ডিয়েগোকে প্রশ্ন করতে যাচ্ছিল, এমন সময় দরজায় দেখা দিল বরিস। ডিয়েগোর কাহিনীতে এতই মগ্ন ছিল দুই গোয়েন্দা বরিসের কথা ভুলে গিয়েছিল। সব নামিয়েছি, জানালো বরিস। যাওয়া দরকার, ইয়ার্ডে অনেক কাজ। আর একটু হয়ে গেছে, বলল কিশোর। ট্রাকে লস অ্যাঞ্জেলসের ম্যাপ আছে না? কয়েকটা লাগবে। আপনি ট্রাকে গিয়ে বসুন, মুসার কাছে দিয়ে দিন। ম্যাপ নিয়ে এলো মুসা। ডিয়েগো, ম্যাপ বিছিয়ে বলল কিশোর, দেখাও তো কোন জায়গা। খানিকক্ষণ দেখে নিয়ে এক জায়গায় আঙুল রাখলো ডিয়েগো। মনে হয় এখানে। পেন্সিল দিয়ে একটা এলাকায় গোল বৃত্ত আঁকলো কিশোর। ভাঁজ করে পকেটে রেখে দিল ম্যাপটা। Thanks Diego, বলল সে। বিলি আর বোপিপকে কোথায় বিক্রি করেছে তোমার চাচা জানি, অন্যগুলো দূরে কোথাও নয় নিশ্চয়ই। অনেক কথা জানা গেল তোমার কাছে, কিন্তু রহস্যের কোনো কিনারা তো হলোই না, আরো জটিল হলো। ঠিক বলেছ, আঙুল তুলল মুসা। ইস, হাতে পেয়েও হারালাম ব্ল্যাক বিয়ার্ডকে, আফসোস করলো কিশোর। যাগে, যা গেছে তা নিয়ে ভেবে লাভ নেই। হাত মেলালো ডিয়েগোর সঙ্গে। আশা করি শীঘ্রই ভালো হয়ে যাবেন তোমার চাচা। আর হ্যাঁ, মোটকা যদি আবার বিরক্ত করতে আসে সোজা পুলিশে খবর দেবে। পুলিশ? জ্বলে উঠল ডিয়েগোর চোখের তারা। মোটকা সিনর আবার এলে বিছানার তলা থেকে মোটা একটা লাঠি বের করলো সে। হাসপাতালে যাওয়ার অবস্থা করে ছেড়ে দেবো। হাসলো তিনজনেই। ছুটে চলছে ট্রাক। নিচের ঠোঁটে চিমটি কাটছে কিশোর। কি ভাবছো? জবাব না পেয়ে কনুই দিয়ে বন্ধুর গায়ে গুঁতো দিল মুসা। হেই কিশোর, অ্যাঁ, কি ভাবছো? কেসটা জটিল। শুধু জটিল না, বেশ জটিল। কেন? মাথা ঘুরিয়ে দেওয়ার মতো বলতে লজ্জা লাগছে? না, লাগছে না, স্বীকার করলো কিশোর। মাথা ঘুরিয়ে দেওয়ার মতোই।